ভুল সম্পর্ক পর্ব একুশ। টুসি যখন আরিয়ানের blanket প্রবেশ করে তখন আরিয়ানের ঘুম হালকা হয়ে যায়। গতরাতে বাইরে আরিয়ান একটি জরুরি মিটিংয়ের কারণে অনেক রাত পর্যন্ত ক্লায়েন্টের সাথে কথা বলছিল, তাই আরিয়ানের ঘুমাতে রাত তিনটে বেজে যায়। এসি অন করে এসে আরিয়ান ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে ঘুমিয়ে পড়ে। তার জন্য আরিয়ান সকালবেলা ঘুম থেকে উঠতে পারে না। টুসির ব্ল্যাঙ্কেটের ভেতরে ঢোকার পর আরিয়ানের কেন জানি মনে হতে লাগল তার পাশে কেউ আছে। চোখ অসম্ভব ঘুম থাকার কারণে এই টুসিকে দেখে মনে হচ্ছে তার কোথাও একটা ভ্রম হচ্ছে। তাই টুসিকে পাশে শোয়া দেখে সে টুসির উপর উঠে গেল। টুসির উপর উঠে টুসিকে জড়িয়ে ধরল। এর একটি কারণ হচ্ছে গতরাতে সে অনেক সময় ধরে টুসিকে স্বপ্ন দেখছিল এবং শুধু গতরাত নয়, ইদানিং সে প্রতি রাতেই টুসিকে স্বপ্ন দেখে এবং প্রতিদিন টুসি তাকে বাস্তবের মতো সব সময় জ্বালিয়ে খায়। প্রতিবারের মতো স্বপ্ন মনে করে টুসিকে জড়িয়ে ধরে চুমু খেতে থাকে এবং মাঝে মাঝে আরিয়ান টুসিকে বলতে থাকে, তুমি আমাকে আর কত জ্বালাবে বলো তো? তোমাকে ছাড়া তো আমি আর থাকতে পারছি না মনে হয়। তোমাকে আমার হৃদয়ের আঙিনার কঠোর বন্দী করে রাখি। টুসির আরিয়ানের কথা শুনে সপ্তম আকাশের উপরে উঠে গেল। তাকে ভালোবাসে, তাও আবার আরিয়ান, সত্যি। এক পর্যায়ে আরিয়ান টুসির ঠোঁটে অনবরত জোরে জোরে কিস করতে লাগল। একবার উপরের ঠোঁট, একবার নিচের ঠোঁট। কিসের পরিমাণটা এতটাই জোরে ছিল যে টুসি এক পর্যায়ে ব্যথা পেতে লাগল। টুসি যখন উহ্ করে উঠল তখন আরিয়ানের হুঁশ ফিরে এলো এবং আরিয়ান ফট করে টুসিকে ছেড়ে দেয়। আরিয়ান বুঝতে পারল যে স্বপ্নে নয়, সে বাস্তবে টুসিকে জড়িয়ে ধরে চুমু খাচ্ছে এবং তার দুটি হাত টুসির জামার ভেতরে চলে গিয়েছিল। নিজের হাত যখন টুসির জামার ভেতরে ছিল, নিজের চোখে নিজেই বিশ্বাস করতে পারছে না যে সে এই কাজটি করেছে। আরিয়ান টুসিকে দেখে তোতলাতে তোতলাতে বলে, তু তু তুমি এখানে কি করছো? তুমি কখন এসেছো এখানে? কেন এসেছো? এত বড় সাহস তোমাকে কে দিল? টুসি বলল, আপনি তো আমার উপর উঠে এসব করলেন, আবার নিজেই বলছেন আমার এত বড় সাহস, আমি কেন এসেছি? আরিয়ান বলল, হ্যাঁ, তুমি যদি না আসতে তাহলে তো সবকিছুই হতো না। টুসি বলল, আমি না আসলে তো জানতেই পারতাম না আপনি যে আমাকে এতটা ভালোবাসেন। চুপ কর, কিসব যাতা বলছো? আমি কেন, আমি কি করেছি? টুসি বলল, আপনি আমাকে কিস করতে গিয়ে বলেছেন আপনি আমাকে ভালোবাসেন, আমি আপনাকে প্রতিটি সময় জ্বালিয়ে খাই, আমি আপনার স্বপ্নে কেন বারবার আসি? আরিয়ান নিজের কাজের বোকামিতে নিজেই রাগ হতে লাগল। কেন সে নিজেকে এতক্ষণ কন্ট্রোল করতে পারল না? কেন সে এই কাজটি করলে? আরিয়ান বলল, তোমাকে না বলেছি আমার অনুমতি ছাড়া আমার বাসায় আসবে না, ঘরে আসবে না। এ কথা বলার পর আরিয়ান দেখতে পেল টুসির গায়ে জামে জামার অনেক অংশই গলার কাছ থেকে সরে গিয়েছে, যা দেখে আরিয়ানের আবার যেন মনের ভিতরে অস্থিরতা বাড়তে লাগল। মনে হচ্ছিল এখনই টুসির উপর ছাপিয়ে পড়বে। তাই কোনো কথা না বলে এক লাফ দিয়ে সে ওয়াশরুমে চলে যায়। টুসি আরিয়ানের যাওয়া দেখে বেশ অবাক হয়ে গেল।
টুসি ভাবল, আসলাম কি করতে আর হলো কি, এ দেখছে আমার ভয়ে বাথরুমে পালিয়ে গেল। টুসি আরিয়ানের দরজা ধাক্কাতে ধাক্কাতে বলল, এই যে আপনি আমাকে দেখে পালিয়ে গেলেন কেন? কথা কথা শেষ করতে দিলেন না তো। আপনি কেন আমার সাথে এমন করলেন? আপনি তো আমাকে ভালোই বাসেন, তাহলে কেন আমাকে এড়িয়ে যান? এদিকে আরিয়ান বাথরুমের ভেতরে ঢুকেই নিজেকে নিজে বলল, এই মেয়ে আমাকে আর শান্তিতে থাকতে দিবে না, কাছে আসলে আমার সবকিছুই উলটপালট হয়ে যায়। আরিয়ান চিন্তা করল, কেন টুসিকে দেখলে আমার এমন লাগে? আমি কত মেয়ে আমাকে প্রস্তাব দিয়েছে, ভালোবাসার প্রস্তাব দিয়েছে, কই আমার তো এমন লাগেনি। তবে কি আমি টুসিকে সত্যি ভালোবেসে ফেলেছি? আরিয়ান ওয়াশরুমে অনেকক্ষণ ফ্রেশ হওয়ার পরও সে বের হল না। সে চাইছিল না টুসির সামনে মুখোমুখি হতে। আরিয়ানের নিজের কাছেও ভীষণ লজ্জা লাগছিল, তাই কাজের জন্য। টুসি অন্য মেয়ের মতো নয়, টুসি হচ্ছে তার মেয়ে টিনার বান্ধবী। সে কি করে টুসিকে বিয়ে করবে? এখন তার বারবার মনে হতে লাগলো সে যেন টুসিকে তুলে নিয়ে বিয়ে করে ফেলে, কিন্তু এই সমাজ কখনো তা মেনে নেবে না, আর টুসির বাবা মাও তো এই সম্পর্ক কখনো মেনে নেবে না। এসব ভাবতে ভাবতে নিজের চুল খামছে ধরল। এদিকে টুসি আরিয়ানের দরজা অনবরত ধাক্কাতে ধাক্কাতে বলল, আমি আবার আসব, দেখি আপনি কি করে আমার কাছ থেকে পালান। টুসির মনের আনন্দে খুশিতে নাচতে নাচতে রুম থেকে বেরিয়ে রওনা হলো। পথিমধ্যে টুসিকে সাবিকুন নাহার দেখতে পেয়ে টুসিকে ডাক দিল, তুমি কখন এসেছ? টুসি নাম ধরে ডাকার কারণে টুসি পিছনে দেখতে পেল সাবিকুন নাহার তাকে ডাকছে। টুসি বলল, বলো নানু, ডাকছ কেন? তুমি কখন এসেছ? এই তো কিছুক্ষণ আগে। টিনা তো কোচিংয়ে গিয়েছে, তুমি যাওনি? টুসি প্রতি উত্তরে বলল, না আমি যাইনি, আমার একটু কাজ ছিল। সাবিকুন নাহার বলল, ও আচ্ছা, তা তুমি আরিয়ানের রুমে কি করছিলে? টুসি যখন শুনতে পেল আরিয়ানের রুমে কি করছিলে, তখন টুসি কি বলবে এ কথা শুনে গলা শুকিয়ে গেল। তখন টুসি বলল, এমনি কিছু না, একটু কাজ ছিল, আসলে আঙ্কেলের সাথে আমার একটু কথা ছিল। ও আচ্ছা ঠিক আছে। টুসি বলল, তাহলে নানু আমি যাই। বলল, আচ্ছা ঠিক আছে। এদিকে মিষ্টিকে রিয়াদ বলল, গতকালকে তুই গাড়িতে টুসির কাছে টিনার বাবার ফোন নাম্বার কেন চাইছিমি কেন? মিষ্টি অনেক আস্তে আস্তে টুসির কাছে ফোন নাম্বার চাইছিল, অথচ রিয়াদ সেটা শুনতে পেয়েছে। মিষ্টি বলল, তাতে তোর কি সমস্যা? আমার যা ইচ্ছে আমি যার তার নাম্বার নিব, তোর কাছে কৈফিয়ত দিতে যাব কেন? রিয়াদ বলল, দেখ মিষ্টি, এর আগেও তুই এই ধরনের ঝামেলা করেছিস, এখন তুই আবার কিছু করিস। আরিয়ান আট দশটা ছেলেদের মতো নয়, তাই যা করবি চিন্তা ভাবনা করে কাজ করবি, তোকে সে ছেড়ে দিবে না। তোর এটা মাথায় রাখা উচিত যে তুই বিবাহিত, রাহাত ভাইয়ার সাথে তোর এখনো ডিভোর্স হয়নি। একজন বিবাহিত হয়ে সে কি করে পরপুরুষের মোবাইল নাম্বার চাইতে পারে, আমি ভেবে পাচ্ছি না। রিয়াদের কথা শুনে মিষ্টি বলল, কথা আমি কেন তোর কথা শুনতে যাব? রিয়াদ বলল, তুই আমার বয়সে বড় হলেও আমার তোকে শাসন করার অধিকার নিশ্চয়ই আছে। তুই ভুলে যাবি না আমাদের পরিবারের একটি মান সম্মান আছে। কানাডাতেও অনেক উল্টাপাল্টা কাজ করেছিস, সেটা বাবার কানে এবং আমার কানে এসেছে। দয়া করে এখানে আর এমন কোনো কাজ করিস না, আমাদেরও একটি মান সম্মান রয়েছে। মিষ্টি বলল, আমি বুঝি না, তোরও নিশ্চয়ই কোনো একটা ঘাপলা আছে। ঘাপলা না থাকলে আছে বলেই তুই সেদিন মেয়ে দেখতে যাসনি, আমি দেখতে যাইনি। তোর মতো নয় যে একজনের সাথে সম্পর্ক রেখে আরেকজনের সঙ্গে ভালোবাসার কথা বলার জন্য ফোন দিব।
সেদিন রিয়াদ মেয়ে দেখতে যায়নি ঠিকই, কিন্তু দুদিন পর রিয়াদের জন্য মেয়ে দেখতে যাওয়া হয়। রিয়াদের মোটেই ইচ্ছে ছিল না মেয়ে দেখতে যাওয়ার, কিন্তু তার বাবা এবং তার মায়ের জড়াজড়িতে বাধ্য হয় মেয়ে দেখতে গিয়ে। দেখতে পেল আরিয়ান আর টিনা সেখানে, কারণ রিয়াদ আরিয়ানের অফিসের অ্যাসিস্ট্যান্ট রুহিকে দেখতে গিয়েছে। রুহি আরিয়ানকে বলেছিল তাকে আজকে ছেলের পক্ষে দেখতে আসবে, যেন সেখানে উপস্থিত থাকে। আরিয়ান নিজেও জানত না যে রুহিকে রিয়াদ দেখতে আসবে। আরিয়ানকে দেখে টুসির বাবা মা এবং টুসির বড় চাচা চাচি দেখে ভীষণ খুশি হয়, কিন্তু রিয়াদে তো এ বিয়েতে কোনো মত ছিল না। তারপরও পারিবারিক চাপে পড়ে তাকে রুহিকে দেখতে আসতে হয়। অসম্ভব সুন্দর হওয়ার কারণে রিয়াদের বাবা মা ভীষণ পছন্দ হয়ে যায়। এদিকে আরিয়ান বারবার টুসির দিকে চোখ পড়ছিল। আরিয়ানের দিকে চোখ চোখে চোখ রাখার পর আরিয়ান তাকে ইশারা করল, গতকালকে তাকে যে ঠোঁটে কিস করেছিল সে কিসটি কেমন ছিল। তখন টুসি সে আরিয়ানের ইশারা বুঝতে পেরে টুসি ভীষণ লজ্জা পেল। সেও বোঝাতে চাইল আপনি অনেক খারাপ। তখন আরিয়ান তাকে ইশারায় বুঝিয়ে বলল, ছেলে মানুষের ঘরে ঢুকলে তাকে এরকম শাস্তি পেতে হয়। টুসি বলল, আবার আসবো, তাতে আপনার কি? আমি আপনার রুমে ঘুমাবো, দেখি আপনি কিভাবে আমাকে আটকান। আরিয়ান এবং ভুরু উঁচু করে বলল, তুমি আমার রুমে ঘুমালে, সেদিন তো কোনো কিছুই করিনি। চোখ টিপ দিয়ে বোঝালো, এবার ঘুমালেও বাকি কাজটাও সেরে ফেলবো। টুসি আরিয়ানের কথা বুঝতে পেরে বলল, আপনি ভীষণ অসভ্য। চলবে চলবে। পেজটি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। ধন্যবাদ।